হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি রেসিপি বানাবো যেটি দেখলে আপনাদের ছোটোবেলার সেই মিড ডে মিলের কথা মনে পড়বে। রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়ে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এরপর সেই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা সোয়াবিনগুলো দিয়ে ভালোভাবে সয়াবিনগুলো ভেজে তুলে নেব। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ও পেঁয়াজ দিয়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন লালচে করে ভাজা হয়ে যাবে, তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ ও কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এরপর ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পরে আবারও ভালোভাবে মশলাটি কষিয়ে নেব। কারেন্টটা চলে গেছে, তাতে কোনো সমস্যা নেই, কারেন্ট চলে গেলেও মশলা কিন্তু কষিয়ে যেতে হবে। এরপর দিয়ে দেবো সমস্ত শুকনো মশলাগুলো, সেগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। লবণ দিতে ভুলে গেছি, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো কিউব করে কেটে রাখা আলু দিয়ে আবারও ভালোভাবে আলুটি কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিন দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কতক্ষণ সময় নিয়ে কষিয়েছি। এরপর দিয়ে দেবো জল। এতটা পরিমাণ জল দেবো যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়ে একটু ঝোল ঝোল থাকে। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে ভেজে রাখা সে ডিমগুলো। ডিমগুলো একটি ছুরির সাহায্যে ডিমের গায়ে দাগ করে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ডিমের মধ্যে ঢুকতে পারে। ডিমগুলো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে যাবে সেই ছোটোবেলার মিড ডে মিলের সয়াবিন ও আলু দিয়ে ডিমের সেই ঝোল। কার কার ছোটোবেলার কথা মনে পড়লো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই।